দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি ভুজপুরের চিকনছড়া গরুর বাজারে। এটা ফটিকছড়িতে অবস্থিত। তো দর্শক, চিকনছড়া গরুর বাজারে প্রথম পর্ব যারা দেখেছিলেন তাদেরকে আবারও আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম ফেসবুকের, এবং এর মধ্যে আরেকটা পর্ব চলে গিয়েছে, এটা হচ্ছে আমাদের ইউটিউবে, যে আপনারা দেখে আসতে হবে। তো দর্শক, সামনে কিন্তু বেশ কিছু দেশি গরু দেখতে পাচ্ছেন, এখানকার পাহাড়ি গরু। যারা পিওর দেশি গরু চান তারা কিন্তু এখানে আসতে পারবেন। এখানে সবগুলোই আরসিসি, আর টোটালি আরসিসির গরু রয়েছে একটা, বাট এগুলো সব পাহাড়ি গরু, পাহাড়ি আরসিসি গরুগুলো। এগুলো দাম কেমন দিচ্ছে একটু জানতে চাইবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আছেন?
ভাই গরু আছে 7 পিস, 7টা,
বেচা হয়েছে কটা?
আর দুইটা আছে, 5টা বিক্রি করছি।
পাঁচটা বিক্রি করছেন। কেমন কি বেচলেন এগুলা?
হ্যাঁ, ধরো না 1000, 1500, 2000 বিয়ার বেচছি আর কি, এরকম ভাবে বেচছি।
এরকম লাভে বিক্রি করে ফেলছেন। এটা কত চাইছেন?
এটা চাইছিল 45,000 জি চাইছে।
45,000 চাওয়া, বেচা কত?
কত? 40, 42,
40-42 দিয়ে দেবেন। মূল আছে কত?
38, 39।
এরকম মূল আছে।
হ্যাঁ, এটা 57, 56, না 60, আমার 60।
আর এটা কত চাইছেন? চাওয়া আপনার 60, মূল আছে।
হ্যাঁ, 56, 57 মনে হয়েছে।
দেবেন কততে?
60 করে দিছি।
60 বলে দিচ্ছেন, এর নিচের দাম নামবেন না।
হ্যাঁ, 60 করে দিছি। ধরো না 1000 কম হবে দিয়ে দেবো।
1000 কম হলে দিয়ে ফেলবেন, মানে অর্থাৎ 59,000 হলে।
হ্যাঁ, দিয়ে দেবো। 59 হলে দিয়ে দেবো।
দর্শক, আসলে গরু কিন্তু প্রচুর, বাজার সময় যত যাচ্ছে গরু বিক্রি হচ্ছে, বেচা কিনা হচ্ছে। একটু যদি এই পাশ থেকে যাই, এদিকে বেশ কিছু গরু রয়েছে। একটু একটা ষাঁড় দেখতে পাচ্ছি, বেশ ভালো ষাঁড় রয়েছে। আবার এদিকে বেশ ভালো কিছু গরু রয়েছে। এই গরুগুলো একটু দেখাই, তারপরে মালিকের সাথে কথা বলবো আমি। এই গরুটা কত সুন্দর একটা গরু। বেশ, যারা qurbani আসলে হাট বাজারে নিয়ে গরু সংগ্রহ করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু আসলে এই গরুগুলো। একটা গাভী রয়েছে, একটা ষাঁড় রয়েছে। একটু মুরব্বী চলে আসলে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা আনলেন আজকে?
আজকে আনছিলাম ওই দুইটা আনছে, এই যে বিক্রি করতে পারি নাই।
এখনো বিক্রি করতে পারেন নাই। কত চাইছেন এটা?
এটা চাইছি 130,
130 চাওয়া। মূল এলো কত?
ওই 105, 10 দূর।
এরকম মূল আছে। দেবেন কততে?
আমি 15 চাইছি।
15 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে এটা?
ওজন 3.5।
3.5 মণ আনুমানিক। আর এটা কত চাইলেন বড়টা?
বটটা চাইলে 170,
170 চাওয়া। বেচা কততে?
বেচা 150।
150। এটা কি বাজা হয়েছে না মাংসের জন্য নিবে না মাংসের জন্য বাজা হয়ে গেছে?
মাংসের জন্য।
ওজন কেমন আছে এটা?
ওজন এটা 5.5 মণ হবে।
আনুমানিক 5.5 মণ হবে। কত মূল আছে এখন পর্যন্ত?
আজকে হচ্ছে 40,
40 মূল আছে, দেন নেই। কততে দিয়ে দেবেন ফিক্সড এটা?
150 সাড়ে দিন।
150 হলে স্যার 10,000 টাকার একটা ঝামেলা আছে। কোথেকে আসছেন আপনি?
নারায়ণহাট থেকে
নারায়ণহাট থেকে আসছেন। নারায়ণহাট তো আগামী শনিবারে।
শনিবার।
আচ্ছা, তো উনি নারায়ণহাট থেকে আসছেন, ওনার সাথে আবার ইনশাল্লাহ নারায়ণহাট আমরা আবার কথা বলবো ওনার সাথে। এমনি কেমন কি গরু উঠান? কি
সব গরু উঠে, বেশি গরু উঠে। আমার
বেশি গরু? আপনি কটা উঠান?
এখন তো আজও qurbani র সিজন হলে তো একটা একটু 20টা 30টা।
20-30 এরকম উঠান। তো মুরব্বীর সাথে দর্শক কথা বলে খুব ভালো লাগলো। দর্শক মুরব্বী আপনার সাথে দেখা হবে আবার ইনশাল্লাহ, আমরা আপনাদের নারায়ণহাট বাজার থেকে আপনাদের সাথে কথা বলবো। এই পাশে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এটাও আপনার? আচ্ছা, একটু কথা বলি ওনার সাথে। কেমন আছেন?
আছি ভালো।
কত চাইছেন এটা?
এটা চাইছি 140।
140-এর গরুটা একটু দেখাই আমরা।
এখন হ্যাঁ, দাঁত ন দাঁত আছে না।
140 চাওয়া। দাঁত এখনো দাঁতে নাই, পালার জন্য নিবে। মূলাইছে কত গরুটা?
গরুটা মূল্য হচ্ছে 20।
20 মূলাইছে, দেন নাই।
না, 30 হলে বেছিলেন।
লাগবে কত? 30 হলে বেশি, 10,000 টাকা। বয়স কত দিন এটা?
বয়স হয়েছে 2 বছর।
2 বছর। জাত
জাত যে নেপালি, ইয়ার নেপালি সাইওয়ান।
নেপাল, নেপালি সাইওয়ালে ক্রস করছে।
হ্যাঁ,
তাহলে 30 হলে দিয়ে ফেলবেন।
দেখলি না, এটা আছে।
একটাই আনসার। এটা কত চাইছেন? আর এটা 25,000, 125।
এটা চাইছে 25, 125।
দেওয়া কততে?
দেওয়া খেয়াল 110 হইতে 15-এর ভিতর।
110 থেকে 15-র মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ, মূল্য হচ্ছে 105।
মূল আছে কত এখন পর্যন্ত? 105 মূল আছে। তো ধন্যবাদ ভাই, ভাইয়ের সাথে অনেক কথা বলা, প্রায় বাজার আসলে দেখা হয়। দর্শক আপনারা আসবেন বাজারে, চিকনছড়া gorur bazar, এটা প্রতি মঙ্গলবার একদিন বসে। এটা হচ্ছে ফটিকছড়ির ভুজপুরে অবস্থিত বাজারটা। আপনার হচ্ছে একদম মাদ্রাসা রয়েছে এবং স্কুল আছে। কথা বলি একটু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত চাইলেন?
এটা 85 বলছে,
85 বলছেন। মূল আছে কত?
78 77 ইচ্ছে, 80 বলে দিছে একদম।
দেওয়া কততে? 80 বলে দিচ্ছেন একদম। ওজন
ওজন এই 90 কেজি।
90 কেজি। আচ্ছা, 80-র নিচে নামবেন না কোনোভাবেই না, কোনোভাবেই নামা যাবে না।
না, হ্যাঁ না
80 নিচে দিবে না। গরু কিন্তু বেশ সুন্দর। তারপরে যদি এটা কি আপনার? এটা কত? একদম 100। 100 নিচে নামবেন না।
না, বলেছে 94, 90, 92।
মূলাইছে কত? এরকম মূলাইছে। ওজন কেমন আছে?
এটা 3 মণ।
3 মণ আছে। 100 নিচে কোনোভাবে নামা যাবে না। দর্শক 3 মণ আছে আনুমানিক বলছেন, 100 নিচে আর উনি নামছেন না। তো চিকনছড়া বাজারের আপডেট আপনাদের কেমন লাগে একটা কমেন্ট করে কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। একটা করে অবশ্যই ফলো দিবেন। এপাশে কিছু নেপাল দেখছি, একটু নেপালের দাম কেমন দিচ্ছে একটু দেখি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
গরু কি দুটাই?
হ্যাঁ দুটো।
এটা কত চাইলেন?
এটা 95 আছে।
চাওয়া দাম।
হ্যাঁ 85 বুঝছি, 85 80 মূল্য, 80 মূল্য 85 বুঝছি।
বেচা কততে? 80। 85 বলছেন, 80-তে বলতেছে, দিচ্ছেন না।
না দিছে না।
5,000-এর ঝামেলা।
হ্যাঁ না ভালো, দুটা আছে।
এই নেপাল কত চাইলেন? আচ্ছা, এটা কত?
দুটা 1,55,000 চাইছি, 1,40,000 মূল্য হয়েছে।
এই দুটা 1,55,000 চাইছেন, 40-এ দিয়ে দিবেন।
হ্যাঁ দুটা। হ্যাঁ হ্যাঁ দেখছি নেবে না, না দেবে দেখছি দুটে।
দাঁতে আছে নেপাল? দাঁতে কটা? এটা দাঁতছে দুইটা, এটা দাঁতে নাই।
না
তাহলে 40-এ পাবে?
40 মূল্যের মধ্যে 1.5 লাখ হয়।
1.5 লাখ লাগবে, 50 লাখ বাচ্চা। 40 মূল্য হচ্ছে দর্শক, দুটা নেপাল, উনি দিচ্ছে না। দর্শক একটু দেখাই আমি আপনাদেরকে, এই উপরে যদি দেখেন এখানে কিন্তু আসলে গরু পাশে মধু, টোটালি কিন্তু মৌচাক বেশ অথেন্টিক জায়গায় আছে, খুব ভালোই লাগলো, চোখে পড়লে জন্য দেখাচ্ছি, যদি এটা আমাদের ইন্টেনশন না, কিন্তু বিষয়টা খুব সুন্দর একদম পুরোটাই আসলে। এটা হচ্ছে ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। স্বাস্থ্য কেন্দ্রে আসলে স্বাস্থ্য ভালো, এটা মৌমাছি দেখলে বোঝা যায়, কারণ মৌমাছি কিন্তু যে কোনো জায়গায় বসে না, এটা একটা বিষয়। দর্শক একটু মজা নিলাম। তো একটু যদি মেইন রোডের দিকে উঠলে কিন্তু এদিকেও গরু রয়েছে বেশ। এগুলো কি ভাই আপনাদের নাকি? এই তো আপনার, আমার ভাইয়ের সাথে কথা বলি। কত?
এই দুটোটা চাইছি 260,
দুটোটা 260। মূল্য হয়েছে কত?
মূল্য 30 37,
30-35 মূল্য আছে, দেন নাই? 60 লাগবে না একটু কমবে?
না 45 হলে দিলে।
45 হলে দিয়ে ফেলবেন। ওজন কেমন আছে ভাই এটা?
ওজন তো বহুত, দুটোটা 10 মন হাজার।
5 মণ 5 মণ করে 10 মণ এরকম। 60-এর নিচে নামবেন না নাকি?
হ্যাঁ, 150-এর ভিতরে বেছিলি।
150-র মধ্যে হলে বেঁচে ফেলবেন। বেশ সুন্দর, একদম পিওর অথেন্টিক। এটা আরসিসির বীজ দেওয়া, দুটোটাই তো আরসিসির বীজ দেওয়া, বেশ সুন্দর। যারা আরসিসি খুঁজতে চান, আসলে অনেকে আমাদেরকে কমেন্ট করছেন শুধু আরসিসি আরসিসি দেখাচ্ছি না কেন, এখন কিন্তু পুরোটা কিন্তু বাজারে আরসিসির কোনো শেষ নাই। এই বাজারে একদম পাহাড়ি গরুর থেকে শুরু করে
এটা তো কম জানা ফেসবুক স্যার, এখন তো লম্বর না জানলে গরু গরু কেন নেবে?
নম্বর না নিলে একটা ভালো কথা বলছেন, নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, নম্বর দেন না।
নাম্বারটা কি না কি সিম আপনার এখানে? যে কোনো সময়
রবি রবি ওয়ান ওয়ান
*2# ওনার নাম্বারটা আসলে খুঁজে বাইর করতেছি দর্শক। তো আমি নাম্বার বের করতে করতে আপনারা সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, ওনার নাম্বারটা হচ্ছে 01888170528। এই নাম্বারে ডায়াল করলে ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
নুরুসাফা।
নুরুস সাফা ভাই। ওনার সাথে কথা হলো। এবার একটু যাব আমরা উপরের দিকে, নাকি উপরে যাই? উপরে কিন্তু গাড়ি চলছে তো ওই জন্য একটু নিচ থেকে দেখাচ্ছিলাম। এদিকে সার দেখছি, ভালো ভালো কিছু সার দেখছি, সারগুলো একটু দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে। দর্শক কষ্ট হচ্ছে আপনাদের জন্য, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করে দেবেন। মুরব্বী আপনার এগুলো একটু মুরব্বীর কাছে যাই। গরু দুটা কিন্তু বেশ চোখে লাগার মতো গরু, একটু কথা বলবো ওনার সাথে, কত কি দাম চাইলেন একটু দেখি। কেমন আছেন?
আছি তো ভালো।
কেমন চাইলেন দাম?
দাম দুটোটা না একটা?
এটার দাম কত?
এটার দাম হইলে 160, মানে দাম দিছি বেসমু মানে 135 হলে।
160 চাওয়া দাম। 135 হলে বেচবেন। মূল আছে কত এখন?
মূল্য হয়েছে 132।
132 মূল্য আছে। 3000 টাকার একটা ব্যবধান, 3000 টাকার জন্য যাচ্ছে না। আর ছোটটা
ওটা মূল্য হয়েছে আপনার 105,
105 দেবেন কতটা?
115।
115 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
ধন্যবাদ। দুটাই আনসার।
না আরো আনছি গরু, আনছি প্রায় 18 পিস আনছি, 3 পিস।
বেচা এই 3 পিস আছে।
হ্যাঁ,
ওই পাশেরটা কত চাইছেন?
ওই পাশেরটা চাইছি তো এমনি দাম চাই 110, বেচা মানে 90 হলে বিক্রি করে দিব।
আচ্ছা, দেওয়া 90 হলে বিক্রি করবেন। 18টা আনছেন, 15টা বেশি হয়েছে।
হ্যাঁ
ওগুলো কেমন কি দামে বেচলেন?
আছে মোটামুটি, খারাপ না।
মানে কি 1-2 হাজার লাভে ছেড়ে দিচ্ছেন না
এ আরে অল্প স্বল্প কিছু লসও আছে লাভও আছে।
লাভ মিলে মোটামুটি ক্যাশ টাকাটা তুলে ফেলছে?
ওকে।
দর্শক কথা বললাম, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা হলে ভালো লাগলো। তো দর্শক বেশ ভালো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। তো আমরা যদি একটু সামনের দিকে যাই, বাজারটা কিন্তু অনেক বড়। তো আমি বেশ কয়েকটা পর্ব আপনাদের জন্য করে ফেলছি বাজারে এসে। তো আপনারা যারা দেখছেন একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভাই সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা একটু যদি জানান আমাদেরকে। আসলে এক বড় ভাই কমেন্ট করেছেন সাউন্ড শোনা যাচ্ছে না, সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা একটু কনফার্ম করবেন, আমাদেরকে একটু ক্লিয়ার করবেন। আশা করছি সাউন্ড তো এতক্ষণ ঠিকই ছিল মনে হয়, তারপরে একটু আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা। তো একটু জিজ্ঞেস করি, কাকা গরু কি আপনার? কত চাইলেন এটা?
চাইছি 55,000,
55,000। বেচা কত?
বেচা 50।
50 হলে দিয়ে দিবেন। হ্যাঁ। মূল হয়েছে কত? কত চাইছে? মূল হয়েছে কত?
বলে যে ইয়ে ঠিক আছে 47 48।
47। তার মানে 50-এ দেবেন না?
হ্যাঁ,
3,000 টাকা, 3,000 টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, 3,000 টাকা গ্যাপ রেখে কথা বলছে। একটু সামনের দিকে যাই, এদিকে কিন্তু গরু রয়েছে। এইটা কত চাই একটু দেখি, মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো।
ভালো আছেন? কত চাইছেন?
চাইছি তো 72,
72 চাওয়া, বেচা কত?
বেচা 65।
65।
65 মোলাইছে 61 পর্যন্ত মোলাইছে।
মূল্য হয়েছে কত? দেন নাই, 4,000 টাকা ঝামেলা।
হ্যাঁ,
61 বন্ধু মূল্য হয়েছে, দেন নাই। লাস্ট কত তো দেবেন?
লাস্ট 3-4 হাজার পাইলে দিলাম।
3-4 হাজার ভাবে 65 লাগবে। আচ্ছা বুঝতে পারছি দর্শক, 65 হাজার লাগবে, 3-4 হাজার। এই একটা গরু আছে কালো, বেশ সুন্দর, চোখে লাগার মতো গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত চাইলেন?
এটা তো চাইছি আমি 95,
95 চাইছেন। মূল্য হয়েছে কত কাস্টমার?
75, 76, 77, আখের মূল্য 78 লতি
78 লক্ষ মূল্য হয়েছে। দেবেন কততে?
দিবি, 85 লতি ফালি দিয়ে দিবি।
যদি 85 পারেন দিয়ে দিবেন। 85-এর নিচে কোনোভাবে নামবেন না, পসিবলই না।
না বেচবো না, না কোনো না।
82 তো দেবেন না? না। আচ্ছা, এক বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো আছি। আমরা তো গরু কিনতে আছি, প্রচুর গরুর দামের কারণে আমরা গরু কিনতে পারছি না, অনেক বেশি ভাই।
হ্যাঁ, গরুর দাম কেমন ভাই? আগের বাজারের চেয়ে কি বেশি?
আগে আছে অনেক বেশি গরুর দাম। এখন বর্তমান আগে আমরা যে গরুটা 60 দিয়ে নিছি, এখন এই গরু 80,000 টাকা।
হ্যাঁ, ওইটাই দেখতেছি, এবছর একটু বাজারটা আপ আছে মনে হয়, অনেক দাম বেশি চাচ্ছে।
হ্যাঁ, অনেক দাম বেশি গরু। জি, গরু বাজার আমি সকাল 10টার দিকে আসি, একমাত্র 4টা গরু নিয়েছি বর্তমানে।
দেখলেন কি এখন? মাত্র 4টা নিছেন, 15টা নেন না?
আমি 15টা গরু নিই এক বাজার থেকে মাত্র 4টা হচ্ছে না দামে।
আচ্ছা, এবার 4টা নিলেন, দামে কোনোভাবে হচ্ছে না। এগুলো আবার কোন বাজারে উঠাবেন?
আমার তো বিভিন্ন ধরনের বাজার আমি ওটাই
আচ্ছা, কোথায় কোথায় যাবে এটা?
হাটহাজারী যাই, লাউজান যাই, নাজিরহাট যাই, এই বাগান বাজার যাই, নারায়ণহাট যাই, হাজিরহাট যাই, চিকনছড়ি আসি, প্রত্যেক বাজার আমি যাই।
হাজিরহাট যায়। আচ্ছা, দর্শক আসলে গরু ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম, উনি আসলে কাস্টমারের কথা পরেই বলি, ব্যবসায়ীরা তো গরু ওইভাবে কিনতে পারছে না দামের কারণে, তাহলে কাস্টমার পর্যায়ে গেলে তো এটার দাম একটু এফেক্ট আসবে, একটু বেশি আসবে।
জি জি,
ওনারা অনেক চেষ্টা করছে, ভদ্রলোক বললেন যে উনি 15টা গরু নেয় বাজার থেকে প্রতি হাটে, এবার 4টা নিছে, তার মানে গরুর দাম একটু বেশি। আমরা একটু চেষ্টা করবো আসলে যারা কর্তৃপক্ষ রয়েছেন, খাদ্যের দাম প্লাস বিভিন্ন কেরিং এগুলো যদি কমান তাহলে গরুর দামটা একটু কমে, মানুষজনও কিন্তু আসলে qurbani করতে পারে। এই পাশে আসলে বেশ ভালো কিছু গরু দেখছি আমি। আমি যদি একটু এই পাশে রাজশাহী, একটু রাজশাহী দেখি কথা বলে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো আনলেন রাজশাহী থেকে?
23টা করে আনছিলাম,
23টা আনছেন, বেচছেন কয়টা?
10টার মধ্যে কিনছি,
10টার মতো বিক্রি করছেন। এখন কয়টা আছে?
13টা আছে এখানে, আছে ওইদিকে কয়টা আছে।
13টা। আচ্ছা, 13টা আছে। এগুলোর দাম কেমন দিলেন?
এগুলো আপনার 1,20,000 বা 10 এরকম।
1,20,000 বা 10। দেওয়া দাম, দেওয়া দাম। দেখি দাঁতে আছে? দাঁতে আছে?
দাঁতে আছে, দুই দাঁত করে দিয়েছে।
দুই দাঁত করে আছে। নিয়ে qurbani তে মোটামুটি বাজার তুলতে পারে।
তুলতে পারবে
ওজনের একটা ধারণা দেন না কেমন আছে?
এই 3 মণ।
3 মণ আনুমানিক। আর এগুলোর দাম কেমন?
এগুলো 1,20,000 25 এরকম মানে দাম দিয়ে।
দাম দেওয়া মানে এটার মধ্যে দিবেন না চাওয়া দাম?
না, আরো কমে আছে পাওয়া যায়।
আরো আরো এর কত তো ছাড়বেন এটা লাস্ট?
এই 1 5 10।
এক মাসে ছেড়ে দেবেন। এই যে নেপাল কত?
ওগুলো 1,25,000 30 পড়বে।
25-30 পড়ে যাবে এগুলো। ওজন কেমন আছে বড়গুলো?
3.5 মণ বা 4 মণ, 4 মণ উপর আছে এগুলো।
4 মণের উপরে আছে। 1,25,000-30 লাগবে নেপাল এগুলো নিতে গেলে। কি দাঁতে আছে নেপাল?
হ্যাঁ, দাঁতে আছে, 4 দাঁত।
সবগুলো দাঁতে আছে? 4 দাঁত করে আছে। দর্শক 4 দাঁত করে আছে, আপনারা 25-30-এর মধ্যে এগুলো নিতে পারবেন। তো আপনি রেগুলার
হ্যাঁ, রেগুলার করে আমরা এখানে রেগুলার।
রেগুলার করেন। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন।
নাম্বার
যারা 018 78 5151 25।
01878 5151 25।
ভাইয়ের নাম কি?
মাসুদ।
মাসুদ রায়হান।
এটা ব্যবসায়ী হলো মদিনুল্লাহ।
আচ্ছা, মতিনুল্লাহ ব্যবসায়ী আপনি আছেন ওনার সাথে?
জি জি, হ্যাঁ, আমি ওনার ছেলে আমি।
ও, আপনি ওনার ছেলে। আচ্ছা দর্শক, রাজশাহীর থেকে আমাদের গরু নিয়ে আসলেন উনি, বাজারে ব্যবসা করছেন ওনারা, রাজশাহীর সাথে একটা লেনদেন রয়েছে। তো আপনারা যারা সংগ্রহ করতে চান নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা আসলে যোগাযোগ করতে পারেন যারা উন্নত জাতের গরু নিতে চান আর কি। ঠিক আছে, কথা বলে ভালো লাগলো, ভালো থাকেন। উন্নত জাতের গরু যাদের লাগবে ভাইয়ের সাথে কিন্তু কথা বলতে পারেন। বাজারে এসে বেশ ভালো কিছু গরু কেমন দেখালাম এটা আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো তারপরেও আমি চেষ্টা করি আসলে আপনাদেরকে একটু ভালো কিছু গরু দেখানোর জন্য। আসলে সবগুলো গরু তো আসলে দরদাম একসাথে আমার পক্ষে দেখানো সম্ভব না, হাজার হাজার গরু বাজারে উঠছে। একটু কথা বলি, মুরব্বী আপনার গরু কত চাইলেন?
চাইছি তো 140।
140 চাওয়া, বেচা কত মুরব্বী?
বেচা হলে 125 লাগবে।
125 লাগবে। ওজনের একটা ধারণা দেন, ওজন কেমন আছে?
ওজন ধরেন 3 মণ
3 মণ আনুমানিক।
অনুমানিক।
লাস্ট দেওয়া কত?
প্লাস আরো 5,000 কম দেন, 5 কম দেন।
হ্যাঁ, 5000। আচ্ছা, দাঁত কটা আছে?
তার দুইটা।
দুইটা দাঁত হয়েছে। আচ্ছা, তো দর্শক আসলে আমরা আপনাদেরকে দেখাই ভালো ভালো কিছু গরু, যেখান থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। তো বাজারের ইনফরমেশন কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া। এই পাশে দুইটা নেপাল দেখছি, একটু দেখি এগুলোর দাম কেমন, আপনাদের একটু জানাবার চেষ্টা করছি। বেশ গরু দুইটা জোরে কিন্তু ভালো আগ্রহ আছে, কাস্টমারের আগ্রহ বেশ ভালো দেখছি এখানে। ভাই কত চাইলেন?
220 ভাইয়া।
220 দুইটা। কাস্টমার কত মূল আছে?
180।
180 মূল আছে। দেওয়া কত?
200।
200 লাগবে বরাবর, 200 নিচের নাম্বার না। যাচ্ছে কটা?
যাচ্ছে। দুই দাঁত করে।
দুই দাঁত করে আছে, মোটামুটি বেচতে পারবে আর খাটে নিয়ে।
পারবে ইনশাআল্লাহ।
ওজনের একটা ধারণা দেন না, পার পিসে কেমন ওজন আছে?
ভাই ফালা গেল।
পালা করে পালবে নিয়ে, পাইলে তারপরে বাজারে উঠাবে।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই, কথা বলে ভালো লাগলো। দর্শক, উন্নত জাতের গরু থেকে শুরু করে আপনারা যারা দেশি খাঁটি গরু চান তারাও কিন্তু এই বাজারে আসতে পারবেন। এই বাজার থেকে কিন্তু আপনারা উন্নত জাতের গরু নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এদিকে কিন্তু আরো বেশ গরু রয়েছে, অনেক গরু, শত শত গরু। দর্শক, আমি আসলে সবগুলো গরুর দাম একসাথে আপনাদেরকে জানাতে পারছি না, তো স্পেসিফিক কিছু গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, একটু কথা বলি ওনাদের সাথে যদি আমি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি, ভালো আছে।
কত চাইলেন?
এটা 105।
105 চাওয়া। মূল্য আছে কত কাস্টমার?
85, 90।
85 90 এরকম মূল্য আছে।
ও জমো 95।
দেবেন কততে? 95 হলে দেবেন। ওজন কেমন আছে?
ওজন 2.5 মন, 3 মন।
আড়াই মণ 3 মণ, 95তে দিয়ে দেবেন।
হ্যাঁ, এটা এই সমান 3
ওই পাশেরটা পরেরটা সেম দাম, মানে দাম কাস্টমারের চাহিদা কেমন দেখছেন এগুলো?
আছে, কাস্টমার সাইডে আছে ভাই।
বনি বনা হচ্ছে না,
না মিল নয় না, এই 210 হাজার 5000 এরকম।
মিল হচ্ছে না। কত টাকা ডিফারেন্ট দাম বলতেছে এরকম বলছে। আচ্ছা, মানে অনেক লং একটা গ্যাপ দিচ্ছে।
হ্যাঁ,
তো ধন্যবাদ ভাই। এগুলোর বাইরে আর কোন কোন হাটে যান?
নারায়ণহাট, বাগান বাজার, সব বাজারে।
আচ্ছা, সবগুলোই সব বাজারে। দর্শক, নারায়ণহাট বাগান বাজার এগুলো তো আমরা রেগুলারই করি। আমরা ইনশাল্লাহ দেখা হবে ওনার আরো গরু আমরা আপনাদের দেখাবো। আজকে একটু সময়ও শেষ হয়ে যাচ্ছে, আমাদেরকেও আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে, যেহেতু আমরা সিটি থেকে অনেক দূরের হাটগুলোতে করি, তো আমাদের আসলে প্রচন্ড জার্নি করতে হয়। এই জার্নিটা লাঘব করতে আপনারা একটা করে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্য কেউ ভিডিওগুলো দেখতে পারে এবং তারা উপকৃত হয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার সবাইকে উপকৃত করানো। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, এগুলোর দাম আসলে বলি, এখানে একটু গত বছর হচ্ছে একটু দামটা একটু তারতম্যতা রয়েছে, একটু আপে আছে দাম। যে গরুগুলো মোটামুটি ছোট গরুগুলো একটু দেখাই, ছোট গরুর দাম দেখাই আমি আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো আছেন গরু?
10-12টা।
10-12টা। আচ্ছা, ছোট গরুগুলোর দাম কেমন দিচ্ছে?
এ 50, 55।
চাওয়া দাম এগুলো?
না, দাম চাই 65, 60, 65।
আচ্ছা, 50-55 মধ্যে দিয়ে দেবেন। এগুলো মোটামুটি 50-55-এর মধ্যে নিতে পারবে। আচ্ছা দর্শক, একবারেই আমি আপনাদেরকে দেখাচ্ছি 50-55-এর মধ্যে যে গরুগুলো আপনারা পাবেন, এগুলো হচ্ছে এই সাইজের গরুগুলো। এগুলো ওজন কেমন ভাই এই সাইজের?
হাল্লো হাল্লো গরু ভাই, তো এখন হাল্লো গরু জন্য গরু না, হ্যাঁ ফালবে ফালা গরু না।
আচ্ছা, পালবে এখনো, পালার জন্য নেবে। আচ্ছা দর্শক, যারা পালতে চান, কোরবানির উদ্দেশ্য করে যারা বাজারে তুলতে চান, তারা কিন্তু এইখান থেকে গরু নিতে পারবেন। তো আরো অসংখ্য গরু রয়েছে এরকম, আসলে সবগুলো দেখাতে গেলে সন্ধ্যা হয়ে রাত হয়ে যাবে, আমার গরু দেখানো শেষ হবে না। তো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। আপনারা শেয়ার না করলে কিন্তু আপনার পাশের ভাই কিন্তু এগুলো দেখতে পারবেন। আর যারা প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখছেন, তাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বৈশাখ চলছে, বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু আসলে দেশের জন্য ভালো একটা ভূমিকা পালন করছেন, তো আপনাদের জন্যই কিন্তু আসলে দেশটা একটু ভালোভাবে চলতেছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাইকে উদ্বুদ্ধ করবেন যাতে দেশি পণ্যের উপরে নির্ভর করে দেশের প্রতি ভালোবাসা বাড়ে। তো দর্শক, আমরা প্রায় আজান চলছে, আমরাও শেষ করব, আমরা প্রায় শেষ পর্যায়ে আসছি। তো শেষ পর্যায়ে আসার আগে বাজার সম্পর্কে একটা ইনফরমেশন আপনাদেরকে আবারও দিয়ে দিচ্ছি। ইনফরমেশন হচ্ছে বাজারের হাসিল হচ্ছে মাত্র 600 টাকা। যে কোনো সাইজের যে কোনো ধরনের গরু নেন না কেন আপনাকে 600 টাকা হাসিল গুনতে হবে এই বাজারে। আর বাজারের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে আপনাদের ভূজপুরের ফটিকছড়ির চিকনছড়া gorur bazar থেকে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছিলাম। সামনে দেখতে পাবেন হচ্ছে চিকনছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং চিকনছড়া মাদ্রাসাও রয়েছে। এখানে আসবেন এবং আপনারা যারা এই জায়গাটাতে আসতে চান, আপনারা সরাসরি কিন্তু অক্সিজেন থেকে আপনারা ডাইরেক্ট বাগান বাজারে গাড়ি পাবেন। বাগান বাজারে গাড়ি তুলে চিকনছড়া নামতে পারবেন বা ইয়াকো বাজারও নামতে পারবেন। একদম যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো, বিভিন্ন দূর দূরান্ত থেকে আপনারা আসতে পারবেন এবং আপনারা রামগড় হয়ে কিন্তু আসতে পারবেন, কুমিল্লা, নোয়াখালী, যে কোনো জায়গা থেকে কিন্তু এই জায়গাটাতে আসা যায় একদম খুব সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সুন্দরভাবে কিন্তু আপনারা এই বাজার চলে আসলে যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো, ইনশাল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন? আসলে ভালোবাসা, মহব্বত, ওনাদের সাথে একটা সম্পর্ক আমাদের রয়েছে। তো দর্শক সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।